হাই গাইস, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাচ্ছি আমাদের ময়মনসিংহ শহরের স্টেশন। তো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ময়মনসিংহ স্টেশন মোটামুটি আছে আর কি, সুন্দর চলে, তাও আমাদের ময়মনসিংহ স্টেশন বলে কথা। তো এই দেখুন রেল স্টেশনের ভিতরের পার্টগুলো দেখতে পাচ্ছেন আপনারা। সকালবেলা ঢাকার ট্রেন আসছে, তো আমরা অপেক্ষা করছি কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে। রোজার দিন বলে লোকজন অনেক কম, বাট চলে আসবে লোক, অনেক লোক আসতেছে। আমরা বসে আছি, আমার ফ্যামিলির সবাই যাচ্ছে ঢাকায়, তো তার জন্য বসে থাকা। নয়টা পনেরো মিনিটে ট্রেন। দেখেন শিমুল ফুল ফুটেছে, খুবই সুন্দর। তো ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। সকালবেলা আমার মেয়েকে নিয়ে আমি ঘুরছি, তো অনেক ভালো লাগছে। মেয়েটাও চলে যাবে, মনটা একটু খারাপ, কিছু করার নেই, বেড়াতে যাচ্ছে। তো যাক, তো দেখতে পাচ্ছেন এটা এসে আমি ওভার ব্রিজের উপরে উঠেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখনও মানুষ ঠিক মতন ঘুমই ভাঙে নাই, সকাল সকাল উঠে গেছে, রোজার মাস। তো গাইস দেখতে পাচ্ছেন অনেক দোকান খুলেছে, পর্দার আড়াল করে খাওয়া দাওয়া হচ্ছে। যারা রোজা রাখতে পারছে তারা রাখছে, যারা না রাখছে তারা খাচ্ছে। তো তাতে কিছু আসে যায় না আমার। আমি দেখছি, ভিডিওটা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো সকালবেলা অনেক দিন বাদে স্টেশন এসেছি, দেখতে ভালোই লাগছে, হাঁটতেও ভালো লাগছে। তো দেখুন স্টেশন ওভারব্রিজের উপরে আছি আমরা, তো অনেক ভালো লাগছে দেখতে। তো দেখুন ট্রেন আসে নাই, আসবে। জামালপুর এক্সপ্রেস চলে এসেছে, এটা জামালপুরের উদ্দেশ্যে যাবে। আমি দেখছি জামালপুরে ট্রেন চলে এসেছে। এটা এখানে খাড়ালে তারপরে ঢাকা ট্রেন আসবে। তো যারা যারা টিকিট কেটেছে তারা দূরে যাচ্ছে ট্রেন ধরার জন্য। এটা এখনও যাবে না, পরে যাবে। তো এটা দাঁড়াবে, এটা দাঁড়ালে দেখুন দাঁড়িয়ে গেছে। যারা যারা আছে ওঠার জন্য উঠছে। আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেন ছেড়ে দিবে, দেখতে পাচ্ছেন। ট্রেন একটু সামনে টেনে খাড়াচ্ছে, দাঁড়াচ্ছে, আর একটু পরে যাবে। নয়টা পনেরো ছাড়ার কথা, এখন নয়টা দশ বাজে, ট্রেন ছেড়ে দিবে। দেখতে পাচ্ছেন ইঞ্জিন ওয়ান আওয়ার এসেছে। তো এখনই মনে হয় ট্রেন ছেড়ে দেবে। আমার ফ্যামিলিকে উঠিয়ে দিয়েছি, তারা উঠে গেছে ছ ডাব্বায়। তো তারা দেখতে পাচ্ছেন ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা অপেক্ষায় ছিলাম, অবশেষে ট্রেন ছেড়েছে। তো যে যেখান থেকে দেখছেন সবাই বলবেন কেমন লেগেছে। আর যারা যারা যাত্রা করছেন সবার যাত্রা শুভময় হোক। ভালো লাগছে দেখতে। আমি যেতে পারিনি তো কী হয়েছে, আজ পারিনি আরেকদিন যাব, ঢাকা যাই ঘুরে আসবো। তো সেদিন আপনার সাথে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আজকে ময়মনসিংহ থেকে আমার এই একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য আপলোড করা। যারা ভালো লাগছে দেখবেন, লাইক করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন।
দেখুন অনেক ভালো লাগছে। আপনাদের একটা লাইক, একটা কমেন্টস আমাদের প্রেরণা যোগাবে সামনের ভিডিও করার জন্য। মোটামুটি করেছি, করে করে এগিয়ে যাচ্ছি। তো দেখা যাক কোন দূরে <coughs> করতে পারি। আপনাদের চেষ্টা, আপনাদের কথা আমরা শুনবো এবং বোঝার চেষ্টা করবো যে কী করা যায়। তো গাইস, আপনারা কেউ যদি মনে দুঃখ পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকলে কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা ভিডিও করছি, আপনারা যতদূর সাপোর্ট দেন এতে কথা চলবে। লাইক শেয়ার যাই জুটে, যতদূর হওয়ার ততদূর হবে, কিছু করার নাই, চেষ্টা চালিয়ে যাবো যতদূর করা যায়। এই নেটিং করে আসবে সামনে রোজা আসবে, ঈদের ছুটিতে বেশি উপচে পড়া ভিড় শুরু হবে। এখন থেকে দাঁড়িয়ে ভিডিও করছি, পরে দাঁড়িয়ে ভিডিও করার সময়টা পাওয়া যাবে না। তো গাইস, আর পানি ব্যাগ সাবধানে রাখবেন, মোবাইল টোবাইল সাবধানে রাখবেন। অনেকে মোবাইল নিয়ে ভিডিও করে, তো ট্রেন থেকে, তো সেক্ষেত্রে অনেক থাবা মার নিয়ে যায়।